আপনি সকালবেলা চা খেয়েছেন?
না, আজকে চা খাইনি। বাতেঁ ফির ওহি।
আচ্ছা
মানুষ মানুষকে ভোলাতে পারে, এবার সত্যিকে তোকে মুছে ফেলতে পারে না।
আচ্ছা। আশা করি রানাঘাটের রানু মণ্ডলকে আপনারা সকলেই চেনেন। হ্যাঁ বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি বর্তমানে রানাঘাটে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি রানাঘাটের রানু মণ্ডলের বাড়িতে। তেনার বর্তমান পরিস্থিতি কি, তেনার বাড়ি ঘরের কীরকম অবস্থা, তেনার মেয়ে সাথী, তেনার সাথে কি কোনো যোগাযোগ আছে, সাথী কি নতুন করে পেলো গানের সুযোগ এবং রানুদিও কি পেলো নতুন করে গানের সুযোগ, এ টু জেড তথ্য থাকছে ভিডিওর মধ্যে। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। এই যে এটা কিন্তু সোজা স্টেশনের রাস্তা, আমি কিন্তু সোজা এই সাইডে পায়ে হাঁটা পথে এসেছি। আপনারা যদি আসতে চান মাত্র টোটো এবং অটো কাকাকে কুড়ি টাকা করে বললেই কিন্তু পৌঁছতে পারে। এই বাঁ দিকে যে গলিটা দেখছেন এটাই কিন্তু রানাঘাটের রানু মণ্ডলের বাড়ির গলি, ওই লাস্টের দিকেই বাড়ি। চলুন এবার আস্তে আস্তে যাওয়া যাক। এই যে আমার সামনে যে বাড়িটা দেখছেন এটাই কিন্তু রানু মণ্ডলের বাড়ি। বাড়িটার কন্ডিশন কিন্তু খুবই খারাপ, দেখতে পাচ্ছ খুবই খারাপ বাড়িটার কন্ডিশন। গাছপালা কিন্তু ভালোই জন্মে গেছে। এবার আমি চলুন আস্তে আস্তে রানুদির বাড়ির দিকে যাই। ঘরের মধ্যে ওই যে রানুদি, আমাদের রানুদি কিন্তু চা করে খাচ্ছে। বর্তমানে আমি কিন্তু দাঁড়িয়েছি রানাঘাটের রানু মণ্ডলের বাড়ির একদমই উঠোনে। আগের বারে এসে কিন্তু রানুদির সাথে রানুদির ভাইয়েরও কিন্তু কথা বলিয়ে দিয়েছিলাম। রানুদি কিন্তু রানুদির ভাইয়ের সাথে কথা বলে কিন্তু খুবই খুশি হয়েছিল। তো চলো এবার রানুদির সাথে গল্প করা যাক। দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, এই যে আমাদের সামনেই কিন্তু সেই তেরি মেরি দু হাজার উনিশ সালকে কাঁপিয়ে দেওয়া সেই রানাঘাটের রানু মণ্ডল দিদি, আমাদের সকলের প্রিয় দিদি। আচ্ছা রানুদি, একটু এইদিকে তাকাবেন আমাদের দিকে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
রানুদি ভালো আছেন?
হ্যাঁ, তো ভালো না থাকলে কি করে কথা বলবো মানুষের সাথে?
আচ্ছা রানুদি, আপনি সকালবেলা চা খেয়েছেন?
না, আজকে চা খাইনি সকালে।
কেন, আপনার তো চা ফেভারিট।
তো বাট আজকে খাইনি, খেতে পাইনি চা।
কেন?
কেন? দুধ ছিল না, দুধ ছিল না না।
আচ্ছা দুধ ছিল না।
হ্যাঁ,
আচ্ছা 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 রানুদি, আপনি এই ধরেন সামনে দুর্গাপুজো দেখতে দেখতে চলেই আসলো, তো আপনার কি এর মধ্যে কোনো সামনে ধরেন দুর্গাপুজো আছে, কোনো অ্যাওয়ার্ড শো বা কোনো গানের জায়গা থেকে কি ইনভাইট করা হয়েছে?
না,
আপনাকে যদি ইনভাইট করা হয় আপনি কি যাবেন?
যদি কথা রোদিতে ফেলো।
<laughs> আচ্ছা ঠিক আছে রানুদি, ভিডিওটা বুঝে গেছি আমি। ভিডিওটা স্টার্ট করার জন্য একটা গান শুনিয়ে ভিডিওটাকে স্টার্ট করাতে হবে, নয়তো কেউ ভিডিওটি দেখবে না, আমি জানি। সবাই প্রথমে আপনার গান শুনে মনটাকে শান্ত করে দিতে চায়, তারপরে লোকেরা আপনার ভিডিও দেখতে চায়। একটা গান শোনান প্লিজ, আপনার যেটা ভালো লাগে সেই গানটাই আপনি শোনাবেন। রানুদি ভাবছে।
হ্যাঁ, নিশ্চয়ই ভাবছো তুমি কি আমাকে মেশিন ভাবছো নাকি?
না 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 না, আপনার গান শোনার জন্য আমরা এক মিনিট কি, আমরা সারা দিন দাঁড়িয়ে রাখ থাকতে রাজি আছি।
দেন হ্যাঁ, আচ্ছা, তো এই গানটা আপাতত এই না, এই গানটা মুখে আসছে তাই গাইছি।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
হুম হুম।
फिर वही रात है, फिर वही फिर वही बात है, फिर वही रात है, फिर वही फिर वही बात है। हाँ, ला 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 ला, देखा करेंगे तुम्हें, फिर वही बात है, रात है।
উফ, সকাল সকাল এই যা গরম পড়ছে, গরমে রানুদির গান শুনে আমরা কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছি একদম।
বলো।
রানুদির গলার গান মানেই কিন্তু আমাদের ওয়ার্ল্ড ফেমাস। সেই তেরি মেরি গানটার কথা নিশ্চয়ই বন্ধুরা আপনাদের সকলের মনে আছে, পুরো একদম পৃথিবী হিলিয়ে দিয়েছিল সেই গানটি কিন্তু বন্ধুরা। আচ্ছা রানুদি, মাঝখানে আমরা খবর পেয়েছিলাম যে আপনার মেয়ে সাথী, তিনিও নাকি গান গায়।
হ্যাঁ, তো ওর আওয়াজ আমার আওয়াজ দুজনের মধ্যে আলাদা।
হ্যাঁ, আওয়াজ তো যে কোনো মানুষের একজনের থেকে একজনেরটা আলাদা হবেই।
হ্যাঁ,
তো উনি কি সত্যি সত্যি গান গান?
গেছি, হ্যাঁ অবশ্যই গায়। কারণ কি গায় বলতে কি, ও মানে হ্যাঁ, ওর স্কুল লাইফে তো ও ইয়ে মানে আন্তাক্ষরী হতো না, তো সেই সব ধরনের গান গেয়েছে স্কুল লাইফে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা
আন্তাক্ষরী যেন গানের লড়াই আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আচ্ছা রানুদি, আহ, আমি বলতে চাই আপনার আহ, সাথী মানে সাথী দিদি আমাদের হয়, সাথী দিদির আহ, স্বামী যিনি আছেন তেনার বর্তমানে খবর কি?
হুম। হিতেন, হিতেন এসছিল, আসার পরে আবার তোমার গিয়ে সেই মানে আমার সঙ্গে তার মানে বা এই বাড়ির মধ্যে এসেছিলো, বাড়ির মধ্যে এসেছিলো, আমার সঙ্গে তার সঙ্গে কথা হয়নি।
হ্যাঁ, হিতেন। হুম। আচ্ছা।
বাট আমি যেমন ফিল করি, আমার ভাই এসেছিলো, ভাইয়ের কথা মনে হয় যে ভাই এসেছিলো, ভাই এসেছিলো অথচ আসতে পারিনি, এরকম একটা থট মানে ফিলিংস, ওই ব্যাপারে বললাম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এটা ঠিক তাই সেম ওই ঘটনা যে হিতেন হিতেন এসেছিলো ফার্স্টে আমার মনে হয় ভাই এসেছিলো, তারপরে হিতেন, অথবা হিতেন এসছে ভাই, এরকম একটা কাহিনী।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এইটা তো আমার চিন্তাধারায় মনে হয়েছে যে এসছে, আমি ফিল করি না।
হুম।
আপনজন যারা হয় তাদের যখন আসে দেখা না করতে পারে, এসে ফিরে যায় অথবা দেখা না হয়, তখন একটা ফিলিংস তো হয় সত্যি, মানে যা সত্যি বা যাকে বলা হয় তোমার ট্রুথ ইয়া ফির সচ,
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, অবশ্যই হয়। আচ্ছা। অবশ্যই।
এই ধরনের ব্যাপার তো মানুষ মানুষকে ভোলাতে পারে, এবার সত্যিকে তো কেউ মুছে ফেলতে পারে না, খুবই খুবই কঠিন এবং ইম্পসিবল, তাই না?
আচ্ছা। আচ্ছা। হুম, সেটা তো অবশ্যই। খুবই কঠিন। আচ্ছা আচ্ছা। আচ্ছা রানুদি, আপনার নাতি অর্থাৎ বাবান, বাবানের লাস্ট আপনার সাথে বাবানের দেখা কত বছর আগে হয়েছিল তাও?
হুম।
উম বাবান?
হ্যাঁ।
বাবান আসে, অনেকবার এসছে। বাট আমি ঠিক ওকে, ও ঠিক মানে অল্প বয়সের তো, ও ঠিক মানে ইয়ে করতে পারে না।
আচ্ছা।
কারণ আমাদের এই বারান্দা থেকে বিভিন্ন রকমের কাহিনী শুরু হয়েছিল, যেগুলোকে মানে না কোঅপারেট করা যেত না, সেটাকে তোমার মানানো যেত, এরকম কিছু পরিস্থিতির জন্যে সে কখনো মানে ইয়ে স্থির থাকতে পারতো না, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো সেই কারণে সে মানে আমাকে মানে ইয়ে মানে ইয়ে করেছিল আর কি।
আচ্ছা।
ওই সেদিন আমাকে মানে সাথী বলেছিল যে বাজারে যেতে, টাকা দিয়েছিল, টাকা দিয়ে মানে চিকেন আনতে বলেছিল।
আচ্ছা আচ্ছা। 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 আচ্ছা।
চিকেন আর হচ্ছে তোমার গিয়ে আলু, আলু আনতে বলেছিল আর চিকেন আনতে বলেছিল।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি সে আনতে পারিনি। কেন? আমার আলু দেখলেই না তখন বমি পেত, মানে খেতে পারতাম না, আমি জানি না কেন, কিন্তু আমি আলু
আচ্ছা, হ্যাঁ, মানুষের একটা জিনিসে অরুচি সবসময় থেকেই থাকে।
হ্যাঁ, তো ওই অরুচিটা আমার মধ্যে অনেক মানে বছর কাজ করেছিল।
আচ্ছা।
আমি আলু খেতেই পারতাম না, ঘেন্না করতো খুব আলু দেখলে।
আচ্ছা।
এবারে আমি গেছি, সে কথাটা তো আর আমি তাকে বলতে পারছিলাম না যে আমি আলুটা আনতে কেন পারিনি।
না।
আলু দেখে এত ঘেন্না করছিল যে মানে সে আলু কেনার ব্যাপারে আমি কিছুতেই আর কি মানে তোমার সফল হইনি, আলু কিনিনি, আলু কিনে আনতে পারিনি বাজার থেকে।
আচ্ছা আচ্ছা। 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 হুম।
তো ব্যাস মাংসটাই নিয়ে এসেছিলাম সেদিন। মাংস আনতে বলেছে, মাংস নিয়ে এসেছিলাম, মুরগির মাংস, না চিকেন যাকে বলা হয়।
অবশ্যই। আচ্ছা। আচ্ছা।
তো সেটা এনেছিলাম। আর জানি না কি আনতে বলেছিল, বাট ওই এতটা মনে রয়েছে আমাকে আলু আলু বাদ দিয়ে আমি মাংসটা এনেছি সেদিন।
আচ্ছা।
তাই তাই নিয়ে একটা কি অশান্তি, কেন ও মা, তাহলে হয়তো আলুটা আনলে পরে সেদিনকে হয়তো ভালো হতো, কিন্তু আমার যে অরুচিটা সেটা আমি বোঝাতে পারছিলাম না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
সেটা জানি না কেন, কিসের জন্য কারণ, দেখবে তোমরা এটাকে যাচাই করে কেন, কিসের জন্য, সেটা কোন দিক থেকে সে অরুচি জাগিয়েছিল, কি কোন দিক থেকে সে অশান্তিটা সৃষ্টি করেছিল। ওরা যা পারে বলুক না, আমি তো বলছি কোন দিক থেকে অশান্তিটা শুরু হয়েছিল।
আচ্ছা।
এবারে ওরকম একটা অশান্তির মধ্যে না খেয়ে সে বাবান যার নাম, সে কী করেছিল, ওই ভাইয়ের অথবা ভাইয়ের অথবা দাদু মেসোর, আমি জানি না কারণ না মেসোর তো না, ভাইয়েরই যত সম্ভব।
হুম। আচ্ছা।
ভাইয়ের যে কালার বক্স হয় না, ওই গোল, হ্যাঁ স্কোয়ার ইয়া ফির গোল, ওই তুলি দিয়ে আঁকে, ওই জিনিসটা চেবিয়ে চেবিয়ে খেয়েছিল ভাই, মানে ইয়ে বাবন চিবিয়ে খেয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, ওই রং পেন্সিলের, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। ভাই। বাবান।
ওই খেয়ে মানে ও খিদে পেয়েছে, ওকে খেতেও দিতে পারছিল না, মানে ওর রেগেছিল সাথী।
আচ্ছা।
এবার রাগটা কেন হয়েছিল এগুলো তো প্রশ্ন না, কোন কারণে রাগ, কি সে রেগেছিল নাকি অন্য কেউ তাকে প্রেশার দিয়েছিল বা জোর করে সেই রাগটা সৃষ্টি করেছিল, এগুলো অবশ্যই যাচাই করা দরকার।
অবশ্যই। হুম। নিশ্চয়ই। আচ্ছা।
তো যখন কি এরকম একটা পরিস্থিতি, তখন ও কী করে ওইটা খায়। আর তখন আমার ওই পার্স নিয়ে হাতে, ওই যে পার্স থাকে না, ওই ছোটো পার্স ব্যাগ, ওই মানি ব্যাগটা নিয়ে আমার হাতে দিয়ে বলছে তা তা তা, মানে বা হ্যাঁ বলতে পারে না, তা তা, মানে আমাকে বলছে যা যা, ওই তা মানে হচ্ছে যা যা, মানে দোকানে তা তা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাচ্চা তো কথা তো বলতে পারে না। যা যা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেহেতু বাচ্চা, বাচ্চা তো কথা বলতে পারবে না, ওটাই ওরা ইশারাতেই বোঝাবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা, বাচ্চা, হ্যাঁ, বোধহয় তখন আচ্ছা, হ্যাঁ।
তা বাবানের সাথে আপনার দেখা হয়েছে তাও বেশ, তো তাহলে অনেক বছরই হয়ে গেছে আশা করি।
তারপরে যদি বা আসে কিন্তু আমার সে সে চেনাটা তো সে দেয় না।
না, যেহেতু ছোটবেলায় দেখলে।
কিন্তু যদি আমি, হ্যাঁ, ছোটবেলায় সে
আচ্ছা, সেই বাবানের এতদিন আপনার কি মনে হয়, তাও একটা আইডিয়া কত বছর বয়স হতে পারে?
এখন আমি ঠিক বলতে পারছি না তার বয়স কত হতে পারে। কারণ কি, আমি তো বলছি না, দোকানে যদি কিছু আনতে যাই নিজেই ভুলে যাই, কি গিয়ে বিস্কুট বিস্কুট করি, তাহলে আমি কী করে বলবো বলো, আমার কী করে মনে থাকবে?
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, সে তো ঠিক।
এবারে তোমরাই হিসাব করো এটা কর্ম, যেহেতু ভাইরাল করার আগেই গেছি।
হুম হুম। আচ্ছা রানুদি, আপনার কাছে একটা প্রশ্ন আমি ভাবছি অনেকদিন ধরেই করবো। আপনি যে এই মাঝখানে এই মানে দু হাজার উনিশ সালে যে ভাইরালটা হয়েছিলেন, আস্তে আস্তে রানুদি, আপনি যে দু হাজার উনিশ সালে ভাইরাল হয়েছিলেন, সেই ভাইরালটা ঠিক কীভাবে হয়েছিলেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনি আপনার শুনেছিলাম একজন ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিয়েছিল, ওটা কোন জায়গা থেকে হয়েছিল ওটা?
হ্যাঁ। ওটা তোমার রেলওয়ে স্টেশন চেনো?
আচ্ছা, railway, Ranaghat railway station.
Ranaghat, Ranaghat, Ranaghat station চেনো?
হ্যাঁ,
তো রানাঘাট স্টেশনে যে পাঁচ নম্বর ছ নম্বর প্ল্যাটফর্ম, সেখানে আমাকে কি করেছিল, যেমন ওই তোমার গিয়ে কেউ হয়তো জানাশোনা বলো কি কোনো বন্ধু, ওই তোমার গিয়ে কেক চা, ওই যে বাবুজি কেক বলে না, বাবুজি কেক খাওয়াতো, কিংবা কফি, চা, কিংবা আবার কেউ বিস্কিট বা কেউ কেউ তোমার গিয়ে কী বলে, হয়তো বা কখনো কেউ পরোটা, হয়তো বা হয়তো বা সেটা কখনো মানে বাই চান্সের কথা বলা যায়।
পাঁচ নম্বর ছ নম্বর প্ল্যাটফর্ম। হুম। হ্যাঁ হ্যাঁ, বাবুজিকে। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
তো সেই রকম ব্যাপার ছিল। তো তা ওরকম গান গাতো, মানে গান একদিন আমাকে ওই দুজন ওই গান শুনিয়েছিল।
আচ্ছা।
তারপর একদিন হঠাৎ করে দুজন আসে, মানে স্টেশনে দেখা হয়, যার নাম অতীন্দ্র থাকে, অতীন্দ্র আর তার সঙ্গে আরেকটা ছেলে আসে, সেই দুজনা মিলে আমাকে গান গাওয়ায় আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। অচিন্ত্য, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা
মানে গাওয়ায় বলতে কি, ওরা শেখায়নি, ওরা জাস্ট আমাকে বলেছে এই গানটা গাইতে, কেন ও শুনেছিল আমার গানটা, তার জন্য আমাকে গান গাইতে বলেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আমি ওই গানটা গাইলাম।
আচ্ছা, তারপরে?
এই সুর পিকচার, যেমন এটা তেরি মেরি, ওটাও তেরি মেরি, ওটা নিউ নিউ পার্টের তেরি মেরি, এটা হচ্ছে ওল্ড পার্টের তেরি মেরি, যেটা আমি গেয়েছি রানাঘাট স্টেশনে, যেটা শুনে ভাইরাল করেছিল বুঝলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যেটা আপনি করেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। অবশ্যই, মানে আপনার ওইভাবে ভিডিও করে ছেড়ে দিয়েছিল, আর ভিডিওটি খুবই ভাইরাল হয়ে গেছিলো।
হ্যাঁ
তারপরে আপনি আপনাকে হিমেশ স্যার যেহেতু আপনাদেরকে স্টুডিওতে যেকালে নিয়ে গেছিলো, কোথা থেকে নিয়ে গেছিলো?
হ্যাঁ।
ওই স্টেশন থেকেই আপনাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল?
না, রেশমি আমাকে না স্টেশন থেকে নিয়ে যায়নি, নিয়ে গেছিলো অতীন্দ্র আরে তপন।
তাহলে? ও আচ্ছা, মানে ওই স্টেশন থেকেই তুলে।
না, তুলে ওখান থেকে নিয়ে যায়নি, বাড়িতে এসেছিলাম আমি।
তাহলে? ও আচ্ছা, বাড়িতে আপনি ছিলেন।
বাড়িতে এসে আমি সে সবজি এনেছিলাম, আমি সবজি কাটছিলাম রান্না করবো বলে, সবজি কিনে এনেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তো সবজি কাটছিলাম, তারপর হঠাৎ আমাকে ওই তপন এসে বললো সবজি কাটতে হবে না, রান্না করতে হবে না, চলো, বলে নিয়ে গেছিলো বিউটি পার্লারে সাজানোর জন্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি জানতাম না, তো ও আমাকে নিয়ে যাওয়ার আগে ওই ইয়ে খাইয়েছিল, কী বলে, পরোটা, পরোটা কি লুচি মনে নেই, যাক দুটোর মধ্যে কিছু ঘুগনি, ঘুগনি বা আলুর তরকারি এরকম কিছু খাইয়েছিল, খাইয়ে নিয়ে গেছিলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো ওই হচ্ছে ব্যাপার।
ও তারপর থেকে আপনি আজকে সেই মহান রানু মন্ডল, রানাঘাটে এক কথাতেই রানাঘাটে যদি রানু মন্ডলের নাম করা হয় সবাই চিনে যাবে যে রানাঘাটে রানু মন্ডলের বাড়ি।
তা হ্যাঁ, তারপর ঠিক।
বাহ, খুবই সুন্দর রানাঘাট। আচ্ছা রানুদি, আর একটা প্রশ্ন, আপনার স্টেশনে যখন থাকতেন ওই জীবনটা আর ভাইরাল হওয়ার পরের জীবনটা কোনো পার্থক্য আছে?
ভাইরাল হওয়ার পরে তোমার পার্থক্য ছিল যে তখন হেঁটে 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 মানে ধরো বেগবা থেকে রানাঘাট হেঁটে যেতে হতো, বা তোমার গিয়ে মানে বা জিসমানি হাই স্কুল, তার স্কুলের সামনে গিয়ে দাঁড়াতে হতো, মানে মিশন গেটের ওপারে।
হুম। আচ্ছা। আচ্ছা, মানে ওই ভাইরাল হওয়ার আগে?
হ্যাঁ, আগের ঘটনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তারপরে এরম করে রানাঘাটে যেত, তো রানাঘাটে গিয়ে তো তারপরে বসে ওরকম মানে পাঁচ নম্বরে বসছিলাম, পাঁচ নম্বর থেকে ছ নম্বরে ডেকেছিল, ছ নম্বরে আমরা তিনজন গিয়ে বসলাম।
ভাইরাল। আচ্ছা,
তখন আমার গানটা গাইছিল, শুনবে গানটা?
শুনি একবার আপনার গলায় গান, মানে কোনো না নেই, আপনি যতগুলো শোনাবেন আমরা শুনতে রাজি আছি।
कुछ पाकर खोना था, कुछ खो कर पाना था, जीवन का मतलब तो आना और जाना था, आँखों में समंदर है, आशाओं का पानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
ওয়াহ, গানটা শুনে খুবই সুন্দর। মানে আপনি তো এত- এত সুন্দর গান কোনো রিহার্সাল না করে কি করে গান, আপনি আমাকে একটু বলবেন?
Because it's my, এটা হচ্ছে আমার না, অবশ্যই ট্যালেন্ট।
ট্যালেন্ট।
আর আমার একটা কাহিনী, এটা কাহিনীর একটা পার্ট, আর এই কাহিনীর পার্টটা এরকমই, ছোটোবেলা থেকে মা বাবার সঙ্গে বিছড়ে যাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি গান শিখেছিলেন?
কোনো দিন না, কোথাও না, আমি শুনে বললাম না রেডিও,
কানে শুনে এত সুন্দর গান, আপনি গান কি করে?
হ্যাঁ, যার জন্যই তো। এবারে বিলিভ করো ইয়া না, মানে বলে না you can believe, या फिर বিশ্বাস করো फिर ना करो, मगर सच तो सच होता है ना।
অবশ্যই।
দেন
আমি তো জাস্ট ভেবে, বন্ধুরা আপনারাই একবার ভাবেন, কোনো রিহার্সাল ছাড়া কানে শুনে এইভাবে গান গাওয়া কি
হ্যাঁ, হুম, without orchestra, without rehearsal, yeah instrument, no instrument আছে।
without instrument? এ ভাই, কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া, কোনো রিহার্সাল ছাড়া এরকম কী করে? যত বড় বড় শিল্পী এবং সিঙ্গার আছে সবাইকে কিন্তু রিহার্সাল করতে হয়।
অবশ্যই।
স্টেজে ওঠার আগেও এক আগেও এমনি তার আগেই
স্টেজে ওঠার আগে আমি শুনেছি এগুলো গরম জল দিয়ে গার্গেল করে, প্লাস কত কিছু আর কি আছে।
কত কিছু করে তাদের, তাদের ওই প্র্যাকটিসের জন্য
হ্যাঁ, তাদের গলার গান ইনস্ট্রুমেন্ট ছাড়া কিন্তু মানায় না, কিন্তু আপনার গলার গান আপনি কানে শুনে জাস্ট মুখের ভয়েসটাতেই আমাদের সবার ভালো লাগে।
বেশ কর সত্যি করে।
এত সুন্দর আপনার গলা, মানে খুবই সুন্দর রানুদি।
তাই তো, এই সুন্দর হওয়াটার জন্যই তো মানুষের অত শত্রুতা হয়েছিল। নাহলে ওরা ওরা তো আমার এই যোগ্যতাকে ওরা কখনোই ভাবেনি যে আমি আমার যোগ্যতার জন্যেই।
অবশ্যই হ্যাঁ। কেউ যখন কেউ যখন ওপরের দিকে ওঠে মানুষের অনেক হিংসে হয়।
হ্যাঁ, অনেক সত্যি করে ওপরে ওঠা মানে কোন দিক থেকে ওঠে, উপরে তো অনেকে ওঠে, বাট নিজের যোগ্যতা নিয়ে উপরে উঠেছে সেটা তো যাচাই করা কেউ ছিল না।
অবশ্যই। না।
যেহেতু আমাকে দেখেছে রানাঘাটে যেতে দেখেছিল, সেই কারণটা নিয়ে সবাই একটা মানে ইস্যু বলো বা সেটা নিয়ে একটা ঘটনা যে হ্যাঁ ওটাকে আমি রানাঘাটে দেখেছি, ও কী করে এরম গায়িকা হতে পারে বা অমুক জায়গায় যেতে পারে। আরে মানে তুমি দেখবে যে কোনো জায়গায় যখন নাকি টেলিভিশনে কোনো ইয়ে দেখায়, প্রোগ্রাম দেখায়, তখনও দেখবে যে যার গলার সুর স্বর যেখানেই কমই থাকুক না, বলে তোমাকে আরেকবার এটা প্র্যাকটিস করতে হবে, বা তোমার এই জায়গাটায় কমি আছে, বা তোমার ওই জায়গাটায় কমি, তোমার ওই জায়গাটা ভুল আছে, বা ওই জায়গাটা ভুল ছিল, এটা তোমাকে ঠিক করতে হবে।
আচ্ছা। অবশ্যই।
কোনো জাজিস তাকে বলে না যে ওটা ঠিক হয়েছে, বলে কখনো না।
অবশ্যই না, কখনো না, মানে কিছু একটা কমতি বের করবে।
তার জন্যে সে তাকে কমতি তাকে বানায় ঠিকই, কিন্তু কোনো না কোনো কারণ তার মধ্যে থাকে বলেই সে বলে।
অবশ্যই। হুম।
তো আমার মধ্যে ছিল না বলেই সে রেশমি আমাকে বোম্বে নিয়ে সে নিয়ে তা
হ্যাঁ, মানে আপনার মধ্যে কোনো রকমই কোনো খুঁত ছিল না।
না ছিল না তো, গানের ব্যাপারে কোনো খুঁত ছিল না, খুঁত ছিলই না তো, খুঁত ছিল না। আর খুঁত ছিল না বলেই খুঁত বানানোর চেষ্টা করেছিল, তাই করেছিল।
আচ্ছা রানুদি, আপনার মেয়ে সাথী, ওই সাথী আহ, আমাদের দিদি হবে, সাথীদির বাড়ি কি আপনারা গেছেন কোনোদিন? আপনি গেছেন?
আরে ইয়ার, আমার তো এই দু হাজার উনিশের আগে তো আমাকে নিয়ে গেছিলো সে।
মানে সাথীদের বাড়ি?
হ্যাঁ, সাথীদের বাড়ি বলতে পারো কেন, হ্যাঁ বলতে পারো সাথীর বাড়ি, সাথীর বাড়ি বলতে পারো, সাথীদের বলতে পারো, কারণ সেখানে তো
সাথীর বাড়ি, শ্বশুর বাড়ি মানেই নিজের বাড়ি,
মানে সাথীর বাড়ি, নিজের স্বামী বাচ্চা আছে হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই সেটা বাড়ি তারই।
বাবান আর কি। তখন তো নিশ্চয়ই বাবান খুব ছোট ছিল।
হ্যাঁ, বাবান ছোটো ছিল, বাট ও আমার থেকে তোমার থেকে চালাক।
আচ্ছা,
চালাক বলতে কি, ভালো বুদ্ধিতে না কুবুদ্ধি না, কারো ক্ষতি করার বুদ্ধি না।
ভালো বুদ্ধি মানে মানে একটু স্মার্ট আছে।
সেটা তো সব বাচ্চাই হতে যায়, স্মার্টগিরি দেখাতে যায় সবাই, তাই না?
সব বাচ্চা এখনকার সব বাচ্চারাই, হ্যাঁ। হ্যাঁ।
তো ফির
বাহ। তা আচ্ছা, আপনার আহ, নাতির জন্য আপনার মন খারাপ করে না?
না, কখনো করে না, কারণ এর জন্য মন খারাপ করে না, শুয়ে শুয়ে বয়ে বয়ে আর কারোর কথা মনে হয় না। এবার যখন আসে বাড়িতে, কিছু সময় তার সঙ্গে কথা বলার পরে ধরো সে আপনত্বটা একটু হলো, তারপরে আবার চলে যায়, তারপরে আবার সে মনে থাকে না। কিন্তু কন্টিনিউ যদি এসে থেকে একসঙ্গে যেমনটা থেকেছি আর কি, সেরম থাকা আর হচ্ছে এসে চলে যাওয়া, জাস্ট কিছুক্ষণের জন্য আসলো, হয়তো কথা বললো চলে গেল।
আচ্ছা।
যেমন তোমরা আসলে কথা বললে, ইন্টারভিউ নিলে বা কিছু প্রশ্ন করলে বা ধরো গান গাওয়ালে, মানে গাইতে বললে গাইলাম, কিছু হলো।
আর আমরা কিন্তু রানুদি একটা কথা, আমরা কিন্তু শুধু ভিডিও বানাতে আসি না, আপনাকে আমরা খুব ভালোবাসি। আপনার আপনার পরিস্থিতি কি আছে ওই সবগুলোও দেখতে আসি। দেখবেন তো ক্যামেরা বন্ধ করা সত্ত্বেও কিন্তু আমরা অনেক আপনার সাথে গল্প করি। আচ্ছা রানুদি, আপনার ভাইকে মনে আছে আগেরবার ফোন করেছিলাম কিছুদিন আগে
হ্যাঁ, তোমার জন্য সত্যি ভাইয়ের নাম্বারটা আমার কাছে মানে কেউ নাম্বারটাকে ছিঁড়ে ফেলেছিল, বুঝলে।
বদমাইশি করে?
আর হ্যাঁ, আর কারণ খাতাটা কী হয়েছে, অনেক অনেক দিনের হয়ে গেছিলো তো, মানে খাতা অনেক দিনের, যার জন্য ওতে মানে পুরনো পুরনো নাকি নতুন খাতা কেউ চুরি করে ওটা রেখেছিলো জানি না, কোনো একটা ব্যাপার মানে নেতিয়ে পড়েছিলো সেই ইয়েটা খাতাটা।
সে বুঝেছি। আচ্ছা। হুম।
তাই জন্য আমাকে কিনা কেউ কে ভালোবাসে একটা একটা নোটবুক বা খাতা। একবার এসেছিলো, ওর নাম কী যেন, ওই তোমার গিয়ে ওর ওর নাম জানি না, বাট ও এসেছিলো, সে তার গায়ে খুব ঘামের গন্ধ ছিল, সে কথা বলাও যাচ্ছিলো না। তো সে আমাকে অঙ্ক শেখাতে এসেছিলো। তো অঙ্ক শেখাতে আসবে খুব ভালো কথা, অঙ্ক কাউকে কিছু শেখাবে সে তো ভালো কথা, কিন্তু তার জন্য যে শেখাবে, অঙ্কটা শেখাবে, তার জন্য তো একটা খাতা পেন্সিল দরকার।
অবশ্যই।
যদি মনে করো একটা বান্ধবী মনে করলো, কেউ বাচ্চা মনে করলো বা কোনো বন্ধু মনে করলো, তো তার জন্য একটা আমার জন্য একটা খাতা তো আনা উচিত ছিল তার।
হুম। অবশ্যই।
খাতাটা এনে দেবো যদি আমাকে শেখায়। আমি বললাম আমি লিখে জানি না, বাট আমি মৌখিক বলতে পারি।
আচ্ছা।
এবার মৌখিক বলতে পারি, এরকম একটা যোগ্যতা ট্যালেন্ট নে, সেখানেও একটা দিঘা দিক্কত ঘটালো, মানে বাধা সৃষ্টি করলো। সেখানেও একটা বাধা, যেখানে পাঁচ পাঁচ হবে সেখানে দশ বানালো, হ্যাঁ, যেখানে দশ হবে সেখানে পাঁচ বানালো, এই ধরনের, ঠিক আছে, চিটিংবাজির অঙ্ক। এবার চিটিংবাজিরা চিটিংবাজির অঙ্ক কী করে শেখাবে আমাকে?
আচ্ছা।
আমি তো লিখে পারি না, কারণ আমার কেউ ছিল না আমাকে শেখাবে।
হুম।
এই গানটা আমি গাইলাম, মনে করবে যে এই সময় আমার কে ছিল কে না ছিল, কে আমায় কে কী শিখিয়েছিল। হ্যাঁ, আমার মেসো বলতেও গুড মর্নিং, গুড ইভিনিং বা গুড নাইট, এই কথাটা মেসো বলতে সে কথাটা জলের মতো মুখস্থ, কিন্তু এর মানে এ নয় যে মেসো আমাকে কোনোদিন হাত ধরে লেখানো শিখিয়েছিল।
আচ্ছা রানুদি, আগের বারে আপনার ভাইকে যে ফোন করেছিলাম, আপনার ভাইয়ের সাথে আপনি ধরেন কথা বললেন, খুব আনন্দ পেলেন।
হ্যাঁ,
ওই আপনি আপনার ভাইকে বলেছিলেন যে
আরে আমার ভাইকে ফোন করার জন্য আমি বললাম না যে ওই শিল্পার দোকানে ভাই টাকাটা শিল্পাকে দিবি বললাম না,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই টাকাটা কি পাঠিয়েছে ভাই?
ভাই পাঠিয়েছিল তো, শিল্পা সেই ধারটাও তো মিটিয়ে দিয়েছে, মিটিয়ে হ্যাঁ মিটিয়ে দিয়ে তারপরে যেটা আমি পাবো সেটা আমার হাতে দিয়েছিল, বুঝলে।
আচ্ছা, মিটিয়ে দিয়েছে এর মধ্যেই? আচ্ছা।
ভাই কত টাকা পাঠিয়েছিল তো ভাই জানে, মানে ভাই দু হাজার পাঠিয়েছিল যত সম্ভব, তাহলে ও আমাকে কী করে দেবে?
হুম।
ওর ওর যা হয়েছিল কেটে নিয়ে আমাকে ফেরত দিয়েছিল, ঠিক আছে।
আচ্ছা, বাহ, তার মানে ভাই শোধ করে দিয়েছে।
হ্যাঁ, শোধ করেছে বলেই তো সে আমাকে টাকা দিয়েছে।
বাহ বাহ। রানুদি শুধু একদিন বলেছে যে ভাই টাকাটা পাঠা, রানুদির ভাই ধার দেনা যা ছিল সব শোধ করে প্লাস রানুদির হাতে কিছু দিয়েছে।
শিল্পার বাকি ছিল না দোকানে তিনশো কত চৌষট্টি টাকা, চৌষট্টি পঁয়ষট্টি টাকা ওর কাছে বাকি ছিল, সেইটা ভাই দিয়ে ভাই দিয়েছিল।
আচ্ছা হ্যাঁ, দোকান শিল্পা, হ্যাঁ তিনশো আপনি বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ। বাহ।
এই কিন্তু আমি ভাইকে যে জিজ্ঞেস করবো, শিল্পা আমাকে ঘর থেকে এখানে আমি বেরোয়নি আর কি ঘর থেকে, সে দরজা বন্ধ ছিল।
আচ্ছা,
শিল্পা গলিতে এসে আমাকে বলল যে আমার তুমি কি বলে তোমার ভাই টাকা পাঠিয়েছে আমাকে, জি বললো, তা তুমি এসো আমার সঙ্গে, এরকম করে আমায় বললো ভাই টাকা পাঠিয়েছে। তো ভাই তো তুমি আমি বললাম ভাই কি ওখানে দাঁড়িয়ে আছে টাকাটা মানে তাহলে আমি যাচ্ছি। তো বললো ভাই তোমার টাকাটা পাঠিয়েছে বললো। তো আমাকে সে মানে আমার সেদিন যাওয়ার ইচ্ছে ছিল না, আমি ওকে এই কথা বললাম তুমি যে যেটা পাও সে টাকাটা নিয়ে নাও, আর নিয়ে আর আমার তো ওই যেটা ব্যাল মানে যেটা ফিরবে ব্যালেন্স সেটা আমাকে তার থেকে আমায় কিছু কিনে এনে দাও। ও বললো না দেখো আমি কেটে নিচ্ছি কাটছি বলে চলো তুমি এসো বাড়াও আমি কেটে দেখাচ্ছি তোমাকে কীভাবে কাটতে হয়, এই ধরনের কথাবার্তা বলে তারপরে নিয়ে গেল দোকানে এবং কাটকুট করে মানে ওর হিসাব যা ছিল কাটকুট করে যা পাওনা তাই আমায় দিচ্ছিলো, এতটাই জানি। আর কথা হচ্ছে যে ভাইকে আমি বললাম যে ফোন করা ফোন করো আমার ভাইকে, ভাইয়ের সঙ্গে কথা বলবো। তা কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলা যায়নি, কারণ কি যখনই ফোন করা হয় ভাইকে কেউ ফোন দেয় না। ও যারা অপারেটর বলে এই লাইন বিজি আছে, ওই লাইন এখন মজুত নেই, হ্যান ত্যান যা তা এরকম বলে, সে সেই জন্য ভাইয়ের সঙ্গে কথা বলা সম্ভব হয় না। তো যদি ওখানে সেদিনকে কথা বলা সম্ভব হতো তাহলে আমি নিশ্চয়ই ভাইয়ের সঙ্গে কথা বলতাম যে দা ভাই আমি টাকাটা পেয়েছি বা কত দিয়ে দিয়েছিল সেটা জিজ্ঞেস করতে পারতাম না, দুই দিয়েছে কি তিন বা হাজার সেটা আমি জিজ্ঞেস করতাম না, তাহলে পরে কী হতো জানতে পারতাম যে আমি টাকাটা,
বাহ, যাই দিক, ঠিক আছে,
সেটা আর কি হলো না। তবে কোনো না কোনো সময় সে বলবে নিশ্চয়ই, তাই না?
ঠিক আছে, ঠিক আছে, হুম হুম, অবশ্যই নিশ্চয়ই। ঠিক আছে, এবার ভিডিওটা আমি দেখছি বেশ বড় হয়ে গেছে, ভিডিওটি আমি এন্ড করব আপনাদের সবাইকে রানুদির একটা সুন্দর গান শুনিয়ে।
তুমি তো টাটা বাই বললে, একটা গান গা গাওয়ালে tata bye bye,
Tata bye bye. হ্যাঁ একটা চলেন হয়ে যাক টাটা বাই বাই। আপনাদেরকে দেখুন টাটা বাই বাই করবে, একটা গান শুনিয়ে দেন।
Tata bye bye তুমি বলেছিলে না, তাই জন্য ও গানটা গালো তো টাটা বাই বাই বলে, তাহলে তো এটাই শুনবে টাটা বাই বাই না অন্য কোনো শুনবে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি একটা গেয়ে দেন গান। হুম, অবশ্যই অবশ্যই, যেটা আপনার মন চায়।
এটা মনে হয় তো টাটা তো এখন টাটাই মনে আসছে, কি বলা যায় বলো তো?
ঠিক আছে, অবশ্যই টাটাই করুন।
টাটা বলবো, বলা ঠিক হবে
হুম, অবশ্যই।
যদিও, ঠিক আছে। Tata bye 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 bye.
Tata bye bye. ঠিক আছে রানুদি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যান্ডশেক করে নিন।
তুমিও
নমস্কার, আবার আপনাদের বাড়ি নিশ্চয়ই আসবো।
অবশ্যই।
আজকের ভিডিওটি এইটুকুই। ভিডিওটি যদি আপনাদের সামান্য পরিমাণেও ভালো লেগে থাকে অবশ্যই একটা করে like, comment, share and subscribe করতে হবে। আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার সবার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে, নতুন কিছু কন্টেন্টের সাথে, নতুন কোনো জায়গায়। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।